কি আছে, কি আছে? মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করাই দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে এমনটাই।
জেল থেকে বেরিয়ে যেন দুধে ধোয়া তুলসী পাতার এক জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করলো বাংলার একমাত্র রাজকুমার ও motivation speaker Prince Mamun. Motivational speaker বলছি কারণ তার জীবনের গল্পের পরতে পরতে রয়েছে অতি শিক্ষণীয় বিষয়। যেমন বড়দের প্রেমে পড়লে খেতে হতে পারে চরম ধরা। এক চরম করা খাবার পর যখন জেলে গিয়েছিল সেখানেও সে ছিল বিন্দাস। ঢেকে যেমন স্বর্গে গেল ধান ভাঙে, তেমনি বাংলার রাজপুত্র জেলখানাতে গিয়েও তার প্রতিভার আলো ছড়িয়ে কয়েদিদের যেন ধন্য করে দিল। ভাবা যায় বিষয়টা? <laughs> আর এভাবেই এক হোস্টেলে ছিল বলে তার কাছে মনে হয়েছে। বাঁধভাঙা আবেগের ঠেলায় prince mamun তো আবার জেলখানাকে মায়ের গর্ভের সঙ্গে তুলনা করে বলেন সে খুব শান্তিতে ছিল, এখন তার নতুন করে আবার জন্ম হয়েছে যেন।
আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম। জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, কিন্তু ভালো ছিলাম অনেক, ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা।
এবং prince mamun আরও বলেন যে জেলখানা তো খারাপ কোনো জায়গা নয়, এখানে মানুষ যা নিজের কৃতকর্মের সাজা ভোগ করে নতুন করে জীবন শুরু করার জন্যে। তো আমিও আমার নিজের ভুল, নিজের কৃতকর্মের সাজা ভোগ করে আবার নতুন করে জীবন শুরু করতেছে। আর নতুন লুকে কিন্তু প্রিন্স মামুনকে জোসই লাগতেছে, একেবারে ইনোসেন্ট কিউট বাচ্চা, যেন নিষ্পাপ শিশুটা মাত্র সবে দুনিয়াতে ল্যান্ড করেছে। <laughs> সো বিদায় নিচ্ছি আজকে এখান থেকেই। টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে।